আসসালামু আলাইকুম। ছোলা খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি, এটি স্বাস্থ্যকর একটি খাবার। আমি আজকে দেখাবো আমি কিভাবে ছোলাটা ভুনা করি। প্রথমে পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম, আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। সব মশলাগুলো কষানো হয়ে গেলে একটুখানি পানি দিয়ে দিলাম। এখন সিদ্ধ করা রাখা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি যেহেতু আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই লবণটা একটু কম করে দিলাম। সামান্য একটু গরম মশলা। এখন সিদ্ধ করা রাখা আলু এবং কাঁচামরিচ সব কিছু দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পরে আবার একটু ভালো করে কষিয়ে নিব। এভাবে ছোলা রান্না করে দেখবেন এটার স্বাদ অতুলনীয় হয়ে থাকে।